বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কোনো না কোনো গেম খেলেছেন বা এর সাথে সম্পর্কিত কোনো সিনেমা দেখেছেন। আপনি নিশ্চয়ই আপনার শৈশবে পালানোর কোনো খেলা খেলেছেন বা এর সাথে সম্পর্কিত কোনো সিনেমা দেখেছেন। কিন্তু বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি সত্যিকারের সেরা। এটার উপর ভিত্তি করে কিভাবে ভারতের ইতিহাসের একটি বিখ্যাত পালানো ঘটনা ও ভারতীয় পুলিশের কড়া নিরাপত্তার দাবিকেও নাকচ করে দিয়েছিল। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কালো সাবস্ক্রাইব বাটনটি চেপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিহাসের সেরা এক প্রতারক যিনি তাজমহল বিক্রি করেছিলেন তিনবার। শুধু তাজমহল নয়, লাল কেল্লা, Rashtrapati Bhavan, এমনকি ভারতীয় সংসদ ভবনও বিক্রি করেছিলেন মোটা অঙ্কের টাকার বিনিময়ে। এতটাই দ্রুত ছিলেন তিনি যে কাউকে বোকা বানাতেন মুহূর্তেই। তিনি একমাত্র ব্যক্তি যিনি পঞ্চাশটিরও বেশি মিথ্যা পরিচয়পত্র তৈরি করেছিলেন। নিকৃষ্টতম এ প্রতারকের একশো তেরো বছরের কারাদণ্ড হলেও পুলিশ তাকে আটকে রাখতে পারেনি। এমনকি তার মৃত্যু আজও রহস্য রয়ে গেছে। বলছি ইতিহাসে সেরা প্রতারক নটবরলালের কথা। তার আসল নাম মিথিলেশ কুমার শ্রীবাস্তব। তিনি বিহারের বাংলা গ্রামে জন্মগ্রহণ করেন। দুই ভাইয়ের মধ্যে নটবর বড় ছিলেন। তার বাবা ছিলেন একজন স্টেশন মাস্টার। নটবরলালের বিশেষ এক দক্ষতা ছিল ছোটবেলা থেকেই। প্রতিবেশী তাকে একবার ব্যাংকের খসড়া জমা দেওয়ার জন্য পাঠান। সেদিনই নটবরলাল এর লুকায়িত জ্ঞান প্রয়োগ করে স্বাক্ষর জাল করার ক্ষমতা আবিষ্কার করেছিলেন। সেদিনই তিনি প্রতিবেশী স্বাক্ষর জাল করে তার অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা তুলে নেন। এরপর আর এর পিছনে ফিরে তাকাতে হয়নি। নটবরলাল তার দুষ্ট জ্ঞান ও দ্রুততার মাধ্যমে নানাভাবে মানুষকে ফাঁদে ফেলে অর্থ উপার্জন করা শুরু করেন। এরপর তিনি নিজ এলাকা থেকে কলকাতায় পালিয়ে যান। তারপর স্টক ব্রোকার হিসেবে কাজ করার পাশাপাশি বাণিজ্য বিভাগে স্নাতকের ডিগ্রির জন্য ভর্তি হন। জানা যায়, নটবরলাল একসময় কাপড়ের ব্যবসা প্রতিষ্ঠা করেছিলেন, তবে ব্যর্থ হন। যেহেতু নটবরলালের বাবা একজন স্টেশন মাস্টার ছিলেন, তাই তিনি ভারতের রেলওয়ে ভান্ডার শিল্প সম্পর্কে তথ্য জানতেন। ব্যাচেলর অব কমার্স ডিগ্রি অর্জন করেন এবং স্টক ব্রোকার হিসেবে কাজ করায় নটবরলাল ব্যাংকিং বিষয়ে সম্পর্কেও পর্যাপ্ত জ্ঞান ছিল। নথি এবং স্বাক্ষর জাল করার দক্ষতা দিয়ে তিনি ইতিহাসে সেরা প্রতারক হয়ে উঠেছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালে নয় টন আয়রন চুরির অপরাধে প্রথমবারের মতো গ্রেপ্তার হন নটবরলাল। পুলিশ জানায়, তিনি নিয়মিত পতিতাদের কাছে যেতেন, তাদের মদের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে তাদের গহনা ও অর্থ চুরি করে পালাতেন। নটবরলাল ঠিকই প্রথমবার পুলিশের কাছ থেকে ছাড়া পেয়ে গেলেন। এরপর থেকে নটবরলাল একশোটিরও বেশি দোকান মালিক, জুয়েলারি, ব্যাংক এবং বিদেশিদের স্বাক্ষর নকল করে মিথ্যা পরিচয় লাখ লাখ রুপি অর্জন করতে শুরু করেন। পঞ্চাশটিরও বেশি মিথ্যা পরিচয়পত্র তৈরি করেন এ প্রতারক। নিত্য নতুন উপায়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেন। বিখ্যাত ব্যক্তিদের স্বাক্ষর তৈরিতেও দক্ষ ছিলেন। তিনি এতটাই দ্রুত ছিলেন যে বিভিন্ন কোম্পানি যেমন টাটা, বিড়লা সহ ধীরুভাই আম্বানিরও স্বাক্ষর নকল করে মানুষকে ঠকিয়েছেন। নটবরলাল ভারতীয় সংসদ ভবনকে কোন এক বিদেশির কাছে বিক্রি করেছিলেন। হাস্যকর বিষয় হলো, ওই চুক্তিতে উল্লেখ ছিল সংসদ সদস্য সহ সেটি বিক্রি করা হয়েছিল। নটবরলাল একজন ভালো অভিনেতাও ছিলেন। একসময় তিনি সাজতেন বিশিষ্ট শিল্পপতি, আবার কখনো আবার সমাজকর্মী কিংবা অভাবী লোক। স্বাক্ষর জালিয়াতির মাধ্যমে তিনি বিভিন্ন ব্যাংক থেকে যে অর্থ তুলেছেন তার কোনো হিসাব নেই। বিখ্যাত প্রতারক হলেও নটবরলাল ছিলেন একজন দয়ালু মানুষ। তিনি নিজ গ্রামে রবিনহুড নামে পরিচিত ছিলেন। কথিত আছে তিনি নিজের উপার্জিত অর্থ সবই দরিদ্র অবহেলিত মানুষের সাহায্য বিলিয়ে দিতেন। এলাকাবাসীদের মতে তিনি গ্রামে উপস্থিত হলে তাকে সবাই ঘিরে ধরতেন ভালোবাসার খাতিরে। নিজ গ্রামে তার ছিল দাতব্য প্রতিষ্ঠান। প্রতিবারই নটবরলাল নিজ এলাকায় গেলে বিশাল ভোজের আয়োজন করতেন, গ্রামবাসীদের ভালোমন্দ খাওয়াতেন এবং তাদের আর্থিক সহায়তা করতেন। নটবরলালের হাজার হাজার কুকীর্তির মধ্যে বিহারের মাত্র চোদ্দটি জালিয়াতি মামলায় মুখোমুখি হয়েছিলেন। একশো তেরো বছরের কারাদণ্ডে দণ্ডিত হন তিনি। নটবরলাল দশ বারের মতো গ্রেপ্তার করা হলেও তাকে বেশি দিন ধরে রাখতে পারেনি পুলিশ। বেশিরভাগ সময় তিনি পালাতে সক্ষম হন। নটবরলাল বেশ কয়েকবার বিচারকের সামনে বলেছেন তিনি কারো কাছ থেকে ছিনতাই করেননি কিংবা কাউকে খুন করেননি। যারা তাকে অর্থ দিয়েছেন তারা তাদের কাছ থেকেই নিয়েছেন। তিনি একবার ভরা বিচার মজলিসে বিচারকের কাছে এক টাকা চেয়ে বসেন, বিচারকও তাকে এক টাকা দেন। নটবরলাল বলেন এভাবেই নাকি তিনি মানুষের কাছে টাকা চাইলেই পেয়ে যান। নটবরলাল সমাজসেবী বা বিশিষ্ট কোনো কেন্দ্রীয় মন্ত্রীর সেক্রেটারি বা কোনো বড় দলের নেতা সেজে বড় অঙ্কের চাঁদা বা ডোনেশন নিয়ে আসতো। টাটা, বিড়লা, ধীরুভাই আম্বানির কাছ থেকে নিখুঁত নথি, অসামান্য কাঠ বাকপটু হওয়ায় তারা সন্দেহই করেননি। বহুদিন ধরে অর্থ দিয়ে গেছেন নটবরলালকে। নিজেকে সবসময় কোনো কেন্দ্রীয় স্তরের নেতা বা মন্ত্রীর সেক্রেটারি দেখাতো। সেরকম সাজ পোশাক ও জাল সরকারি কাগজপত্র স্টাম্প নিজের সঙ্গে রাখত। এসব দিয়ে দেশের বিখ্যাত বিখ্যাত স্বর্ণ ব্যবসায়ীদের বোকা বানিয়ে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হিরে জহরত সোনাদানা কিনে জাল চেক বা ড্রাফট দিত। তারপর তার টিকির দেখা মিলত না। জেল পালানোর বিষয়ে তিনি দ্রুত ছিলেন। একবার উনিশশো সাতান্ন সালে নটবরলাল কানপুর জেল থেকে পালিয়ে যান। একটি সুটকেস ভরা টাকা দেখে কারারক্ষীদের ঘুষ দিয়ে সামান্য গেট দিয়ে পালিয়ে যান নটবরলাল। এরপর কারারক্ষীরা সুটকেস খুলে দেখেন সংবাদপত্রে ঠাসা। তার জীবনকালে মোট বিশ বছর কারাভোগ করেছেন নটবরলাল। কানপুর জেল থেকে চিকিৎসার জন্য পুলিশ বাহিনীর অধীনে তাকে নিয়ে যাওয়ার সময় নয়াদিল্লি রেল স্টেশনে নিখোঁজ হন নটবরলাল। এরপরে আর কখনো দেখা যায়নি। নটবরলালের ছোট ভাই পরে সাক্ষ্য দেন, শেষবার পলায়নের কিছুদিন পরে মারা যান নটবরলাল। তার দেহ দাহ করা হয়েছিল রাঁচিতে। তার দুই স্ত্রী একটি মেয়ে ছিলেন। দুই হাজার নয় সালে নটবরলালের আইনজীবী তার বিরুদ্ধে থাকা একশোটিরও বেশি অভিযোগ খারিজ করে দেওয়ার দাবি জানান। তিনি জানান, দুই হাজার নয় সালের পঁচিশে জুলাই মারা গিয়েছিলেন নটবরলাল, যদিও তার আসল মৃত্যুর তারিখ জানা যায়নি। বাংলার মানুষের কাছে নটবরলাল আজও এক গর্বের নাম। তার জীবনী নিয়ে দুটি চলচ্চিত্র নির্মিত হয়েছে। তার মধ্যে উনিশশো উনআশি সালে মিস্টার নটবরলাল এবং উনিশশো চোদ্দ সালে রাজা নটবরলাল। এছাড়াও নটবরলালের জীবনী নিয়ে ডকুমেন্টারি তৈরি হয়েছে, যা একটি ক্রাইম টেলিভিশন প্রোগ্রামে দুই হাজার চার সালে প্রকাশিত হয়েছিল। আপনি যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কালো রঙের সাব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি জুড়ে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।